এই সাদা খাতা আর এই সাদা কলম, এই কলমের একটা সম্পর্ক কি জানেন? একে অপরকে যদি সাহায্য না করে তাহলে কোনো সময় মানে কেউ প্রতিষ্ঠিত হইতে পারবো না। যদি এই কলমটা দিয়ে ওই খাতাত না লিখা না এরকম আঁক না দেওয়া হয় তাহলে কলমের কোনো মূল্য নাই। আর ওই খাতার মাঝে যদি ওই কলম কোনো আঁক না দেয় তো ওই খাতার কোনো মূল্য নাই। ওই কলমটা যদি ওই খাতার মধ্যে, খাতা যদি বলে যে আমার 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 মাঝে তুমি আঁক দিও না, লিখো না, তাহলে ওই খাতার কোনো মূল্য নাই। জানেন, ওই দুইটাই নিজের মূল্য ধরে রাখতে গিয়ে একে অপরের সাথে ঘর্ষণ সৃষ্টি করে। আর মানুষের জীবনটা এরকম ভাই, আপনার ফ্যামিলির সাপোর্ট আপনারা খুব ভালো কিছু একটা দিতে চাই, মানে মানুষের সাপোর্ট প্রয়োজন জীবনে, একজনের সাপোর্ট ছাড়া একজন আসে না। যখন দেখেন আমি যদি এনে এ লিখি তাহলে এই কাগজটার দাম আছে এখন, এখন যদি এই কাগজটা একজনের হাতে নেই তাহলে এ যে একটা লিখছি ওই বুঝবো যে এ লিখছি। তে আসলেই প্রত্যেকটা আমাদের জীবনে প্রত্যেকটা জিনিস যদি আপনি কল্পনা করেন যে আমাদের জীবনটা আসলে একান্তর খুব কষ্টকর, আমাদের পিছনে যদি সাপোর্ট না দেয়, যেমন ধরেন যাদের ফ্যামিলি নাই তারা দেখেন রাস্তার মধ্যে ঘাম খাইতেছে, রাস্তায় টুকায় অবস্থায় আছে, বিভিন্ন দুই বেলা মানে তিন বেলা ওরা ঘাম খায় সবসময়। আপনারা যারা রাস্তা বিভিন্ন জায়গায় রাস্তার আশেপাশে খেয়াল করেন স্টেশনের দিকে, তখন দেখতে পারেন যে পোলাপান গ্রাম টাম খাইতেছে। কিন্তু আসলে যে দেখেন কয়েকটা আঁক দিছে, ওখানে এটার একটা দাম আছে। ওই নিয়ে একজন একটা হিসাব লিখলাম একশো প্লাস একশো দুইশো, এখন ওইটা ধরেন ওইটার দাম আছে, এখন ওইটার প্রতি মানুষ নজর রাখবো। কিন্তু যখন এই কলমে ওইটার সাথে কোনো ঘর্ষণ সৃষ্টি করছিল না, কোনো আঁক দিছিল না, তখন ওই খাতার কোনো দাম ছিল না, ওটা নর্মালি একটা সাদা পাতা ছিল। আর এই কলমটারও কোনো দাম ছিল না, কারণ ওর দ্বারাই ও যদি ওই নিয়ে কোনো আঁক না দিতে পারতো। মানুষের জীবনটা এরকম ভাই, প্রত্যেকটা জিনিসেই জীবন এরকম, যে জিনিসটা মনে করেন যে এই আমাদের জীবনে যদি ধরো আমাদের জীবনটা এরকম সাদা খাতা, ওটার মধ্যে যখন আমরা একটা কিছু সাপোর্ট পাই তখন এটা আমাদের ভিতরে এরকম ঢুকে। ধরেন এটা হচ্ছে সাদা খাতা, এই জায়গাটা দিলাম সাদা, এটা হচ্ছে আমাদের জীবন। এনে ধরেন ঢুকলো এ প্লাস বি ঢুকলো প্লাস সি ঢুকলো, সবগুলোরে ধরেন এ বি সি এরকম, মানে যে আমরা আগে অঙ্ক করতাম যে নর্মালি অঙ্ক ধারার অঙ্কের মতো, মানে এটা বুঝাইলাম। তো জিনিসটা এরকম ভাই হয়, বুঝছেন? মানুষের লাইফটাই হচ্ছে সাপোর্ট লাগবে। আর আপনি হচ্ছে একটা সাদা খাতা, আপনার ভিতরে যদি অনেক কিছু ভরতে পারেন, যেমন আমি যদি এনে একটা কবিতা লিখি, যদি এই কবিতাটা ভাইরাল হয় তাহলে ওই কাগজটার দাম প্রচুর। ঠিক আপনার ভিতরে যদি ভালো জ্ঞান ভরতে পারেন এবং ওই জ্ঞানটা যদি যদি আপনি সমাজের সামনে কোনো কিছু করে দেখাতে পারেন তাহলে আপনার প্রচুর দাম আছে। আর যদি আপনি না দেখাতে পারেন তাহলে আপনি একটা সাদা খাতা, এরকম এরকম একটা সাদা খাতা আপনার চল্লিশ টাকা দিয়ে কিনা যাবে, কিন্তু ওই খাতাটা যদি আমি ভালোভাবে ভালো কিছু এর ভিতরে ভরতে পারি, ওই খাতাটা চল্লিশ কোটি টাকা দিয়ে কেনারও অনেকজনে ভয় পাইব। ঠিক ভাই, আপনি নিজের যোগ্যতা নিজে অর্জন করতে হইব। আর সব কিছুর বাদ হচ্ছে, সব কিছুর বাদ নিজের একটা কিছু বানাইতে হইব, নিজের একটা মানে প্রতিষ্ঠিত উজ্জ্বলতা যেটাই কোন করতে গেলে নিজের সব কিছু ধাপ আগাইতে হইব। যেরকম খাতার মধ্যে এখন আমি যদি এই কলম দেয় পাঁচ টাকা দামের কলম আর চল্লিশ টাকা দামের খাতার মধ্যে যদি লিখে আমি এটা চল্লিশ কোটি টাকার মূল্য দিয়ে কেউ কিনতে না পারে এরকম বানাইতে পারি, তাহলে আমাদের জীবনটা তো এর থেকে আরও অনেক বড় কোনো কিছু, ওইটা আমরা আরও বড় কিছু করতে পারবো যেটা পুরা পৃথিবী চাইলেও কিনতে পারবো না। আর এটা হচ্ছে জ্ঞান, ভালো knowledge. Brother and sister, see you next video, okay.